আজ রিংহিমের শেষ দিন। আজ আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব রাবাংলার উদ্দেশ্যে। রিংহিমের পরিবেশ কতটা মুগ্ধ করেছে আমাকে তা আপনাদের আগের ভিডিওতেই বলেছি। যেন ছেড়েই যেতে ইচ্ছা করছে না এত সুন্দর এক পাহাড়ি গ্রামকে। আজ আকাশে মেঘ থাকলেও কাঞ্চনজঙ্ঘা মেঘের আড়াল থেকে দেখা দিয়েছে। ছাদেই আমাদের জন্য ব্রেকফাস্ট এনে দিয়েছে, পুরি সবজি বেশ সুন্দর বানিয়েছে। সঙ্গে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে ব্রেকফাস্ট করার মজাই যেন আলাদা। সঙ্গে ছিল গরম গরম কফি। ইচ্ছা করছিল আরও দুটো দিন যেন এখানেই থেকে যায়, কিন্তু রাবাংলা দেখার ইচ্ছেটাও ছিল। তো আমরা খাওয়া দাওয়া সেরে প্যাকিং করে নিলাম।
ওকে, আমাদের সাথে আছে এখন হোটেলের যিনি আছেন অনার আছেন।
হ্যাঁ,
তো আজকে আমার আমরা শুনে নেবো ওনার কাছ থেকে যে রুমের কীরকম কি চার্জ আছে আর এখানে কেমন কি তোমরা সব জানতে পারবে। তো স্যার, এটা চার্জ কি আছে?
আহ, আমি তো বারো বারোশো টাকা আছে
আচ্ছা, বারোশো টাকা চার্জ হচ্ছে, এটা হচ্ছে per day, per day per per head per person হচ্ছে বারোশো টাকা করে রেটে তোমরা এখানে থাকতে পারবে।
per day, per person per person. হ্যাঁ, হুম।
আর খাওয়া দাওয়া স্যার?
খাওয়া দাওয়া টি এন্ড স্ন্যাক্স হবে और ডিনার হবে আর सुबह का ব্রেকফাস্ট হবে।
হ্যাঁ, তাহলে বুঝে নিলে ব্যাপারটা। আর বনফায়ার করতে গেলে এখানে তোমাদের আলাদা চার্জ দিতে হবে।
আলাদা চার্জ হবে।
হ্যাঁ স্যার, চার্জটা কত?
চার্জটা চিকেন হবে ছশো টাকা পার কেজি, আর লকড়ি হবে ওয়ান থাউজেন্ড রুপিস।
আচ্ছা, তাহলে হচ্ছে টোটাল তোমাদের ষোলোশো টাকার মধ্যে তোমরা পুরো একদম বনফায়ার করতে পারবে।
ষোলোশো টাকা আছে bonfire bonfire.
আর এখানকার পরিবেশ তো দেখলে যে প্রথমেই বললাম যে অসাধারণ। তো আমার মনে হয় যে এখানে রাত্রেবেলায় বনফায়ারটা বেস্ট হবে।
নিচে এলাম, সাকজার্লির অনার এলেন, ওনার ছেলেরা এলেন এবং পরিবারের সদস্যরাও আমাদের সাথে দেখা করতে এলেন এবং উত্তরীয় পরিয়ে সম্মানিত করলেন।
তো আজকে আমাদের যাওয়ার দিন, তো এত সুন্দর একজন ভালো একটা সময় কাটালাম আমরা, তো উনি এটা দিলেন সম্মানার্থে। তো আজকে আমাদের দিন শেষ হচ্ছে, তো এত সুন্দর পেয়ে মানে আমরা খুব খুশি, তার জন্য thank you very much. R
Okay, sir.
অন্তত সবাইকে বলবো যে এই জায়গাটা একবার এসো, এসে ঘুরে যাও।
Okay okay madam,
Okay, thank you sir, তাহলে আসছি।
okay.
Thank you.
যেহেতু ওখানে বাচ্চারা ভিডিওটা করবে বলল, কিন্তু আনফর্চুনেটলি ভিডিও অন করেনি বলে আমাদের ভিডিওটা আসেনি। এই ছবিটুকুই সম্বল। ওনাদের আতিথেয়তায় মুগ্ধ আমি। যেতে যেতে বেশ মনটা বিষণ্ণ হয়ে উঠল। পাহাড়ের জঙ্গল পাহাড়ি এই অচেনা গ্রাম ছেড়ে আমাদের গাড়ি ছুটে চলল দক্ষিণ সিকিমের উদ্দেশ্যে। সমুদ্র পৃষ্ঠ থেকে সাত হাজার ষোলো ফুট উচ্চতায় অবস্থিত এই রাবাংলা। এর জন্য গাড়ি আমাদের থেকে এক্সট্রা ছাব্বিশশো টাকা নিয়েছিল, যেহেতু এটি আমাদের প্যাকেজের বাইরে ছিল এবং হঠাৎ ডিসাইড ছিল। রিংহিম থেকে সাড়ে তিন ঘন্টার জার্নি এবং সাতাশি কিলোমিটার দূরত্ব। মাঝে আমরা ব্রেক নিলাম। যে দোকানে কফি খাওয়ার জন্য গেলাম সেখানে দেখলাম কিছু বানাচ্ছেন, সেটিকে সেন রুটি বলে। সেটি ট্রাই করলাম, বেশ মুচমুচে ভাজা, আমার তো বেশ ভালো লাগলো খেতে।
कुछ ये बनाया है, ये जीरो है, सब्जी बनाया है, दादा है। हाँ
मतलब आपका यूट्यूब चैनल है?
हाँ है तो।
हाँ, मैं भी ये ही यूट्यूब पे डालने वाली हूँ। <laughs> मेरा ब्लॉग चैनल है, खाने का नहीं, मुझे इतना कुछ नहीं आता।
हाँ
वाह,
देखिए ना। हाँ
हाँ बिल्कुल बिल्कुल, अभी देखते हैं, अभी फाइंड करते हैं।
सब कुछ है, मैं सब कुछ बनाती हूँ ना, सब कुछ डालती हूँ। मेरे मेरा बेटा है ना।
अच्छा, फिर तो हम भी घर पे जाके ये बना सकते हैं।
हाँ बना सकते हो। चावल तो है, चावल को भिगो के और कूट कूटना है, कूट के वो करना है ना।
हाँ,
वही में लकड़ी के चूल्हा में।
अच्छा, वाह, ग्रेट ग्रेट।
খাওয়ার পর গাড়ি আবার ছুটে চলল এঁকে বেঁকে পাহাড়ি রাস্তা ধরে। সুউচ্চ মৈনাম পাহাড়ের পাদদেশে অবস্থিত রাবাংলা। সিকিমের সবকটি শহরের মধ্যে পর্যটকদের সবচেয়ে জনপ্রিয় হল রাবাংলা। শহরে ভিড় ভাট্টা, শব্দদূষণ থেকে বহু দূরে প্রকৃতির শান্ত স্নিগ্ধ পরিবেশে কয়েকটা দিন কাটিয়ে আসার আদর্শ স্থান হলো এই রাবাংলা। পাহাড়ের গা ঘেঁষে ভেসে বেড়ানো নীল আকাশ, পাকদণ্ডির পথ, ঠান্ডা বাতাস, সব মিলিয়ে সিকিমের এই ছোট্ট পাহাড়ি শহর এসে সমস্ত বিষণ্ণতা, ক্লান্তি দূর করে দিল। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম তেমি টি গার্ডেন।
এখানকার সবচেয়ে মনোরম স্থান। এখান থেকে রাবাংলার দূরত্ব ষোলো কিলোমিটার। পাহাড়ের ঢাল বেয়ে নেমে গিয়েছে সবুজ চা বাগান। যত দূর চোখ যায় শুধুই সবুজ। এটি সিকিমের একমাত্র চা বাগান এবং দেশের একমাত্র জৈব সারে উৎপাদিত চায়ের বাগানও বলা যেতে পারে। উনিশশো চুরানব্বই ও পঁচানব্বই সালে পর পর দুই বছর তেমি টি গার্ডেনকে ভারতবর্ষের চা board all India quality award প্রদান করে। তেমি টি গার্ডেন বর্তমানে ইউরোপ, বিশেষত জার্মানিতে ক্রমবর্ধমান জৈব চায়ের চাহিদা মেটাতে জৈব চা চাষে মন দিচ্ছে। তাদের চা বিশ্ববাজারে বেশ চড়া দামে বিক্রি হয়। দেখার পর আবারও উঠে পড়লাম গাড়িতে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম হোটেল বুদ্ধা পার্ক রেসিডেন্সি। এই হোটেলটি বেশ ভালো। Lalit Ji রেকমেন্ড করেছিল প্রসূন বলে একজনকে, তিনি আমাদেরকে হোটেলটি করে দেন। এটি রাবাংলা বুদ্ধ পার্কের সংলগ্ন। আমরা প্রথমে লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চে ছিল ভাত, ডাল, একটা সবজি, চিকেন। হোটেলের ডাইনিং হল থেকে সোজাসুজি বুদ্ধের সুবিশাল মূর্তি দৃশ্যমান। এবার দেখায় আমাদের ছিল এই রুম। রুমটা বেশ সাজানো গোছানো, খুব সুন্দর decorating.
All these white lies got me hypnotized. Get out of my head, get into my bed, I'm broken. It's only a matter of time. Shifting my paradigms. You hold me, you hurt me, I'm sinking and drowning, and I don't deserve it. Your heart is frozen.
আমার রুম থেকে জানলা খুললেই Buddha park দৃশ্যমান।
The water is rising and I'm just a drop in the ocean. Falling slow motion. You're wishing on me, I'm just a drop in the ocean. I'm
দিনান্তের মায়াবী আলোয় গৌতম বুদ্ধের মূর্তি ও তার বাগানের সৌন্দর্য এবং পাহাড়ের আলো আঁধারিময় সন্ধ্যা তার সৌন্দর্যের ডালি উজাড় করেই যেন স্বাগত জানালো। বেশ অন্ধকার হয়ে আসছিল। নিচে গেলাম ঘুরে দেখতে। সুবিশাল পার্ক, চারিদিকে লাইট, বেশ সুন্দর।
Ocean, falling slow motion. You're a tsunami and I'm just a drop in the ocean.
রাত্রে খানিকক্ষণ ঘুরে রুমে চলে এলাম। সেদিন খুব ক্লান্ত ছিলাম, রাত্রে ডিনারও তাড়াতাড়ি করেছিলাম। তবে সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, হোটেলের ডিনারের টাইমে দুটো করে রুটি দিয়ে বলেছিল আপনাদের জন্য দুটো রুটি বরাদ্দ। হাসি তো এটা পেল তিন চারটে নয় কেন ভেবে। প্যাকেজে রুটি দুটো হয় কিনা জানা নেই। বাকি সব ঠিকঠাকই ছিল। রুমে চা, কফি, ইলেকট্রিক কেটেল ব্যবস্থা ছিল। তো আমাদের নেক্সট দিনের গন্তব্য ছিল নামচি চারধাম। পরের পর্বের জন্য দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।